নমস্কার, আপনারা দেখছেন Big news এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি তীর্থম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বউবাজারের দুর্গা পিথুরী লেনে, যেখানে আজ থেকে ঠিক পাঁচ বছর আগে একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় এবং তার কারণ মেট্রো রেলওয়ে নির্মাণ। একেবারেই মেট্রো রেলওয়ে নির্মাণের জন্যই এই বা এখানে বহু বাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বহু জায়গায় ফাটল দেখা যায়, ঘরে জল উঠে আসে এবং বহু মানুষ কিন্তু ঘর ছাড়া হয়। এবং মেট্রো কর্তৃপক্ষ কথা দিয়েছিল তাদের ঘর ঠিক মতো ফিরিয়ে দেবে, তাই তাদেরকে বহু জায়গায় কিন্তু স্থানান্তরিত করা হয় এবং ঘর সারিয়ে দেওয়ার কথা কথা দেয়, কিন্তু কথা রাখেনি। একেবারেই তারা তাদেরকে কন্ট্রাক্ট দিয়েছিল, তারা নাকি বিভিন্ন বিচ্ছিরি রকমের এবং নিম্নমানের ঘর সারাই করে তাদেরকে ফেরত দেয় এবং তাই বর্তমানে একই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। এই মুহূর্তে বউবাজারের পিথুরি লেনে সিক্স বির বাসিন্দা সুবীর দত্ত আমার সঙ্গে রয়েছেন, তার সাথে আমি একটু কথা বলে নেব।
খুবই আমাকে মেট্রো রেল দু হাজার উনিশে একত্রিশে আগস্ট এই ঘটনার পর ফার্স্ট সেপ্টেম্বর আমি আমাকে বার বাড়ি থেকে বার করে এবং আমাকে হোটেলে রাখে। পরবর্তী পাঁচ বছর মধ্যে আমি এই জানুয়ারির কুড়ি তারিখে জানুয়ারির দু হাজার চব্বিশের কুড়ি তারিখে বাড়িতে ঢুকিয়েছে। আমি বাড়িতে এসেছি, কিন্তু বাড়িতে যে কাজ হয়েছে সে কাজে আমি সন্তুষ্ট না এবং বাড়িতে যেভাবে যে কোনো সময় যে কোনো বিপজ্জনক অবস্থা রয়েছে, অঘটন ঘটে যেতে পারে। একত্রিশে অক্টোবর প্রথম এই ডিজাস্টারটা হয়, একত্রিশে অক্টোবর প্রথম ডিজাস্টারটা হয় দু হাজার উনিশ সালে।
অগস্ট
তার আগে ওনারা বলেছিলেন আপনাদেরকে দু একদিন শিফট করব, তারপরে আবার ঢুকিয়ে দেবো এবং তার আগে নোটিশ দেবো, কিন্তু আমার কোনো নোটিশ দেয়নি। কিন্তু হঠাৎ ডিজাস্টার হয়, আমাদেরকে বেরিয়ে যেতে হয়। আমি পাঁচ বছর এই চব্বিশের কুড়ি তারিখে আমাকে বাড়িতে ঢুকিয়েছে, আমি বাড়িতে এসেছি এবং যে কাজ করেছে তাতেও স্যাটিসফাই না। আমি সবসময় বাড়িতে আতঙ্কে থাকি এবং আমি রাত্রিরে বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে বলি না, আমার ফ্যামিলি মেম্বাররা অসন্তুষ্ট হয়। আমি রাত্রি তিনটে পর্যন্ত আড়াইটে পর্যন্ত টিভি দেখি, ফ্যামিলি মেম্বাররা অসন্তুষ্ট হয়, আমি জেগে থাকি। কিন্তু আসল উদ্দেশ্য ফ্যামিলি মেম্বারদেরকে বলে বলি না। এই জেগে থাকার উদ্দেশ্য হচ্ছে চারিদিকে যেভাবে যা ঘটছে, যদি কিছু হয় ঘুমন্ত অবস্থায় আমি কাউকে বাড়ি থেকে বাঁচাতে পারবো না, সেই জন্যে আমি ওই টিভিটাকে সামনে রেখে রাত্রি তিনটে তিনটে আবার অটোমেটিক আসছে প্রাকৃতিক নিয়মে ঘুমিয়ে পড়ি। তা সব সময় দুশ্চিন্তায় আছি, বাড়ির কন্ডিশান এবং বাড়িটা যেভাবে করা উচিত ছিল। এসব অনেক সময় ওরা বলছে পুরনো বাড়ি, ঘটনা ঠিক এগুলো পুরনো বাড়ি, কিন্তু যে ক্ষতিটা মেট্রো রেলের জন্যে হয়েছে সেইটা তো আপনাদেরকে ঠিক করতে হবে ভালোভাবে। আমি তো আনডিউ অ্যাডভান্টেজ কিছু চাইছিও না, নিচ্ছিও না।
এবং যে কন্ট্রাক্টরকে দিয়ে আপনারা আমার বাড়ি কাজ করিয়েছেন তারা খুব বাজেভাবে কাজ করেছে এবং এমন কাজ না করে রং করে ছবি তুলে আপনাদেরকে পাঠাচ্ছে, আপনাদেরকে বললে আপনারাও সেটা, ওরা মেট্রো আধিকারিকরাও সেটা দেখতে আসছেন না যে এটা ওরা কী কাজ করলো, ঠিক করলো কি। তার কারণ মেট্রোকেও তো তাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। তারা একটা জায়গায় যে একটা কাজটা করা সেটা না করে ওপরে ব্রাশ দিয়ে রং করে ছবি তুলে পাঠিয়ে দিল। আমি প্রতিবাদ করেছি যে আমি তুলতে দেবো না ছবি, আপনারা কাজ করেননি এখন ছবি তুলে পাঠাচ্ছেন। এইসব কমপ্লেন করেছি। সাইট অফিসে যেসব আধিকারিক থাকে তাদেরকে, তারা কোনো এ নিয়ে গুরুত্বও দেয়নি, কিছু না কিছু বলে খালি বলছে করে দেবো করে দেবো। এই হচ্ছে ব্যাপার তাদের। আর আপনার মেট্রো কাজে সন্তুষ্ট না, কোনো আধিকারিক কেউ কথা রাখিনি, কেউ কথা রাখলো না।
উনিশের একত্রিশে আগস্ট থেকে ঘটনার সূত্রপাত।
কি কি ঘটেছিল?
কি ঘটেছিল? হঠাৎ করেই কেএমআরসিএল হঠাৎ করেই আমাদের বললো এরকম সন্ধ্যে সাড়ে সাতটার সময়। আমরা প্রথমে ভাবছি ভূমিকম্প হচ্ছে, দেখছি হঠাৎ করেই বাড়ি ফাটল ধরছে, বাড়ি ঘর দোর কাঁপছে, ভূমিকম্প। আমরা প্রথমে ভেবেছি ভূমিকম্প হচ্ছে, তারপরে দেখছি যে না, মেট্রো ডিজাস্টার, মেট্রোর কাজের জন্য আমাদের এই অবস্থা। করতে করতে সেকেন্ডের দু চার ঘন্টার মধ্যে ধারাধার সব বাড়ি ভেঙে পড়তে লাগলো। ধুলিস্যাৎ চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমাদের সব ঘর বাড়ি পড়ে যাচ্ছে, সব জিনিসপত্র শেষ, ধ্বংস, ধ্বংসলীলা দেখছি।
চারটে বছর কেটে গেছে, আবার এই পরিস্থিতি, পাঁচ বছর কেটে গেছে, তারপরে আবার এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, সেখান থেকে কি বলবেন?
চার বছর না পাঁচ বছর আবার এরকম। আজকে নতুন না, মধ্য গোটা দশ বার আমাদের এরকম সম্মুখীন হতে হচ্ছে। নাইনটি নাইন পার্সেন্ট আমরা উৎখাত হয়ে গেছি দু হাজার উনিশের একত্রিশে আগস্ট এই দুর্গা পিথুরি লেন, শাকরাপাড়া লেন থেকে। ওয়ান পার্সেন্ট আছে, সেই ওয়ান পার্সেন্টকে নিয়ে এরা ছেলে খেলা করছে দশ বার ধরে। দুদিন বাদে বাদে এরা হোটেলে নিয়ে যাচ্ছে, আবার বলছে আপনাদের বাড়ি ফির, আপনারা চলে আসুন, আবার দুদিন বাদে নিয়ে চলে যাচ্ছে। কোনো সকাল নেই, রাত নেই, দুপুর নেই, যখন খুশি ওদের, ওনাদের যখন মর্জি হচ্ছে, রাত্রি দুটো, ভোর পাঁচটায়, মা দুপুরবেলায় খাবারটা পর্যন্ত খেতে সময় দেয় না। এক্ষুনি তো এক্ষুনি আপনারা বেরিয়ে চলুন। কোনো জিনিসপত্র, কোনো দরকারি যে কাগজপত্র আমরা যে আলমারিতে রাখি সেটুকু আমাদের খোলার সময় দেয় না, এক্ষুনি এক্ষুনি বেরিয়ে চলুন।
আচ্ছা, আবার এই যে জল উঠছে এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
এই যে জল উঠছে আবার এখান থেকে কোনো কত ক্ষতি ক্ষতি হয়েছে আপনাদের?
কিছুই জানি না। আমাদের তো সম্পূর্ণই ক্ষতি, আমাদের কিচ্ছু নেই, সম্পূর্ণ ক্ষতি হয়ে গেছে। এখন শুধু এই প্রাণটা দেহটা রয়েছে, তাই বলেছি এটাও আমরা মেট্রোকে দিয়ে দেবো, মেট্রো রেলে গিয়ে আমরা সুইসাইড করব।
রান্না বান্না কিভাবে চলছে বা মানুষ খাচ্ছে কি করে?
খাচ্ছে কি ওই ভাড়া বাড়িতে নতুন করে আবার বাসন কোসন নতুন করে সংসার পাততে হয়েছে, আর বাড়িওয়ালা লাথি ঝাঁটা খেতে হচ্ছে।
আমরা শুনছিলাম আপনারা কোনো কাঠের জাল দিয়ে রান্না করছেন, কি কি
আমাদের সেগুন কাঠের খাট আলমারি ভেঙে মেট্রোর আধিকারিকরা সেগুন কাঠের খাট আলমারি ভেঙে তারা রান্না করছে, তারা রান্না করে খেয়েছে।
আমাদের বাড়ি যেরকম ছিল সেই পরিস্থিতিতে ফিরিয়ে দেওয়া, কিন্তু নতুন তারা যে রিপেয়ারিংটা করছে সেই রিপেয়ারিং সিস্টেমে না। সেই রিপেয়ারিং সিস্টেম হচ্ছে কসমেটিক রিপেয়ারিং, ওই কসমেটিক রিপেয়ারিং আমরা চাই না।
একেবারে ভিত থেকে
ভিত থেকে আমরা রিপেয়ারিং চাই, কারণ এর আমাদের বাড়ির ভিত এরা নষ্ট করে দিয়েছে। এরা যে রিপেয়ারিং করে দিচ্ছে, বৃষ্টি হলে জল পড়ছে, এরা মেট্রো নিজেরা কাজ করছে, বাড়ি আবার ফেটে যাচ্ছে। কাজেই আমরা এই কসমেটিক রিপেয়ারিং আমরা চাই না। আমাদের বাড়ি যেরম শক্তপোক্ত ভিত ছিল সেরম নতুন করে নতুন ভিত তৈরি করে আমাদের বাড়ি ফিরিয়ে দিতে হবে।
কিছুই হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি কি সম্মুখীন হয়েছেন, খাওয়া দাওয়া কি করে করছেন এবং এই যে অনেক কিছু নিশ্চয়ই দলিল কাগজপত্র হারিয়ে যাওয়ার একটা আশঙ্কা থেকেই থাকে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, সব থেকে বড় আমাদের যা হচ্ছে হোক, কিন্তু এই যে পুরো বাসিন্দার মধ্যে এত অত বয়স্ক লোক, সব বেনাদি বাড়ির এখানে জিনিসপত্র, আগেকার দিনের জিনিসপত্র, সেসব আমরা অনেকটাই খইয়েছি। এমন এক একটা সেটা যে যারা মারা গেছেন তারা ফিরে এলো না।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন মারা গেছে সেটা বল, বাড়ির ভাঙার শোকে।
আমাদের আশ্বাস দেওয়া হয়েছিল আগামী দু বছরের ভেতরে আমরা সব কিছু ঠিক করে দেবো। সেই দু হাজার উনিশ থেকে নিয়ে আজ পাঁচটি বছর আমাদের কাট মানে যে পরিস্থিতি আমরা পড়েছি, মেট্রো কর্তৃপক্ষ কোনো রকম আমাদের ভাবে সাথ দেয়নি। যখনই কিছু বলি, আজই যখন যে ঘটনাটা ঘটলো তখন আমরা যখন মেট্রো কর্তৃপক্ষকে বললাম, অপূর্ব দাশগুপ্ত একটাই কথা বলে, ঠিক আছে এটা লাস্ট টাইম। আরে এটা কি উনি ছেলে খেলা ভেবে নিয়েছেন? আজকে আমাদের ঘরে মা, বোন, দাদা, ঠাকুমা সবাই শুয়ে রয়েছে, কোনো কিছু যদি হয়ে যায় তার দায়িত্বটা কে নেবে? আজ যদি হঠাৎ করে বাড়িটা ভেঙে গেল, বাড়িটা পড়ে গেল, তখন যে মারা যাবে তখন তার দায়িত্বটা কে নেবে? আজকে আমি আমার ঘরের দায়িত্ব নিতে পারি, আজ প্রতিবাসী বৃন্দ দায়িত্ব কে নেবে? এই এইটা আমার কাছে একান্ত অনুরোধ যে এই জিনিসটাকে যাতে ভালোভাবে দেখাই হয়, কেয়ারলেস যাতে না করে। অনেক কিন্তু গাফিলতি করে কাজটা করা হচ্ছে, কেএমআরসিএল এই কাজটা একদম ঠিকঠাক করছে না।
করে দিয়েছে অনেক রকম ভাবে, কিন্তু আপনাদের সেক্ষেত্রে যে আপনাদের মনে হয়েছে যে রিপেয়ারিংটা ঠিক মতো নয় এবং তারা সেটা আপনার ভুক্তভোগী, সে বিষয়ে কি বলবেন, যে ঠিক কীরকমভাবে রিপেয়ারিং করা হয়েছে?
মেট্রো ক্ষেত্রে মেট্রো এক একজন এক এক রকম, মেট্রোর এক একজন আধিকারিক এক এক রকম কথা বলছে। কেউ বলছে ঠিক করে দিচ্ছে, কেউ আপনাদের সাংবাদিক সম্মেলন করে একরকম কথা বলছে। আমরা তাদেরকে এনে যখন দেখাচ্ছি তারাও দেখে সন্তুষ্ট হচ্ছে না, তারাও দেখে সন্তুষ্ট হচ্ছে না। এই জাস্ট এই মুহূর্তে অ্যাডমিন একে নন্দী আমার বাড়ি দেখে গেলেন, তিনিও সন্তুষ্ট হননি এবং তার সঙ্গে জিএম অভিজিৎ বাবুও ছিলেন সিভিল, তারাও দেখেছে সন্তুষ্ট হয়নি যে কন্ট্রাক্টর কাজ করেছে এবং তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। তারা ভাবছে কোনো রকমে যাদেরকে পারি ঢুকিয়ে দিয়ে আমাদের কাজ হয়ে যাবো, বেরিয়ে যাবো, তারপরে যা ওরা মরে মরুক, যা ইচ্ছে হয় হোক, এই তাদের ধারণা, এই রকম পোষণ করছে এবং তাদের উপরে আর কোনো বিশ্বাস নেই, বিশ্বাস রাখতে পারছে না, ভরসা করতে পারছি না।
আমরা তো মানুষ না তো আমরা। আপনার বাড়ি কোনটি এখানে?
আমার বাড়ি এইটা, আপনি বাড়ির গেট দেখুন কিভাবে জমি বসছে, তাহলে বুঝতে পারবেন।
দেখা দেখা।
বাড়ির দুটো কোণ দেখুন, মেন গেটের কেমন বসে গেছে, মধ্যিখানটা উঁচু হয়ে আছে। বাড়ির এই মেন গেটের হোলটা দেখুন কত অর্ধেক ঢুকে গেছে, ঢুকে গেছে হোলগুলো, তাহলেই বুঝতে পারবেন জমি কত বসছে।
রাস্তা ফুলে উঠছে, এই দেখুন না, এখানে দুদিন অন্তর রিপেয়ার হচ্ছে, সরি।
কি রয়েছে এই মুহূর্তে এবং কি কি দেখেছেন যে গাফিলতি রয়েছে এখানে?
গাফিলতি তো বুঝতেই পারছেন, আমাদেরকে একবার ঘর থেকে বাইর করে হোটেলে রাখছে, এখন হোটেল থেকে আবার বাড়িতে শিফট করছে, এইসব চলে যাচ্ছে। পাঁচ বছর থেকে আমরা ঘর ছাড়া আছি। সেকেন্ড হয়ে গেল, এখানে যে মানুষদেরকে এখান থেকে তুলে হোটেলে রাখছে তাদের ঘরে ঘরের সামনে সিকিউরিটি গার্ড রেখেছে, রাত্রিবেলা সিকিউরিটি গার্ড মদ ফদ খেয়ে ঘুমিয়ে আছে। তাহলে বলুন কীভাবে ঘর ছেড়ে মানুষ যাবে, আর কতবার যাবে হোটেলে, কতবার যাবে বলুন তো?
ছবিটা একটু দেখি।
এই যে ছবি।
কথা বলে নিলাম দুর্গা পিথুরী লেনের ভুক্তভোগী বাসিন্দাদের সঙ্গে, যারা নিজের ঘর হারিয়েছেন, নিজেদেরকে নিজেদের বহু আসবাবপত্র হারিয়েছেন এবং বহু কাগজপত্র যেগুলো তাদের দৈনন্দিন জীবনে দরকার এবং তাদের অস্তিত্বের জন্য দরকার, সেই সমস্ত কাগজপত্র তারা হারিয়েছেন এবং তারা মেট্রো রেলের কাছে দাবি করছেন তাদের ঘর পুনর্নির্মাণ করে দিতে হবে এবং ভিত সমেত, যে ভিতের অভাবে তাদের প্রত্যেক বছর প্রায় প্রত্যেক দিনই একটি আশঙ্কা, একটি ভয় এবং একটি মর্মান্তিক দুর্ঘটনার আশঙ্কায় কাটাতে হচ্ছে, সেই সমস্ত আশঙ্কা কাটানোর জন্য মেট্রো রেলের কাছে তাদের একটিমাত্র দাবি যে তারা যেন তাদের ঘর আবার পুনর্নির্মাণ করে দেয়। ক্যামেরায় অভিরূপের সঙ্গে তীর্থম রিপোর্টিং, big news.